আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। এই ল্যাপটপগুলো আমাদের কাছে প্রিভিয়াস স্টক ছিল, অনেকগুলো শেষ হয়ে গিয়েছে। তো আপনারা যারা এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে পারচেস করছেন, ল্যাপটপগুলো কেমন চলতেছে কমেন্ট বক্সে জানাবেন। তো আজকে নতুন কালেকশন নিয়ে এসেছি, এটা হচ্ছে এইচপি ড্রাগন ফ্লাই। কনফিগারেশন হিসেবে আছে কোর I five এর eight generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই ল্যাপটপটার স্পেশালি ডিটেলস আপনাদেরকে জানাবো। তবে ড্রাগন ফ্লাইয়ের আর কি কি আছে সেটাও আমি আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রাগন ফ্লাই জি থ্রি, যেটা হচ্ছে core i seven twelve generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটা একটা brand new open box laptop, এটাও আমরা অনেকগুলো সেল করেছি। এটা হচ্ছে ড্রাগন ফ্লাই জি ফোর। এই ল্যাপটপ কিন্তু এক একটা ল্যাপটপ তিন লাখ টাকার আশেপাশে প্রাইস, আমাদের কাছে ফিফটি পার্সেন্টেরও বেশি ডিসকাউন্টে পেয়ে যাবেন। এটা dragon fly G four, core i seven thirteen generation processor, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, বত্রিশ জিবি, ওয়ান টিবি, সবগুলো ভেরিয়েন্ট আছে। আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের শপে চলে আসতে পারেন, অথবা কেউ যদি ঢাকার বাইরে থেকে এগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আজকের ভিডিওতে আমরা একদম মিনিমাম প্রাইসে যে ড্রাগন ফ্লাই পাওয়া যায় সেটা ডিটেলস বলার চেষ্টা করব। তবে যারা ড্রাগন ফ্লাই ল্যাপটপ পারচেস করতে চান তাদেরকে আমরা আজকে কিছু জিনিস সতর্ক করব। তো ম্যাক্সিমাম ড্রাগন ফ্লাই কিন্তু ব্যাক পার্টটা কালার করা থাকে, এই পার্টটা কালার করা থাকে, আর অনেক দাগ স্ক্র্যাচ থাকে। তো এই জিনিসগুলো আপনারা দেখে পারচেস করবেন, কারণ ওই টাইপের প্রোডাক্টগুলো অনেক রিজনেবল প্রাইস, অনেক কম প্রাইসে পাওয়া যায়। আমরা কিন্তু সবসময় ফ্রেশ প্রোডাক্ট নিয়ে কাজ করি, hundred percent super fresh product হতে হবে। ইউজ তাতে কি হয়েছে, বাট প্রোডাক্টে কোনো দাগ স্ক্র্যাচ থাকতে পারবে না, খোলা হয় নাই, সার্ভিস করা হয় নাই, রিপেয়ার করা হয় নাই, এই টাইপের প্রোডাক্ট হতে হবে। দেন আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন। প্রাইস হয়তো কিছু কম বেশি হতে পারে বাজারের তুলনায়, কারণ একটা আমরা একটা প্রবাদ শুনি, জিনিস যার ভালো দাম তার একটু বেশি। আর আমাদের শুধু দাম বেশি না, আমাদের ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটাও বেশি। আমাদের দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। যেই ল্যাপটপগুলো অন্য জায়গা থেকে পারচেস করলে আপনারা পাবেন পনেরো দিন অথবা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, সেখানে আমরা দিচ্ছি ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। সো আমরা কনফিগারেশনে চলে যাব। কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, যেই প্রসেসরের মডেল হচ্ছে eight two six five you, যার basic speed one point six zero gigahertz থেকে turbo boost technology three point something হবে। ল্যাপটপটাতে পাবেন আট জিবি ডিডিআর ফোর এর র্যাম, যেটা একুশশো তেত্রিশ বা চব্বিশশো। এই ল্যাপটপটাতে র্যাম আপগ্রেড করা যাবে না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। এটাতে পাবেন পাঁচশো বারো G B M dot two N V M E gen three S S D, চাইলে ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। এটা কিন্তু অরিজিনাল এসএসডি এসকে হাইনিক্স। ওয়াইফাই পাবেন সিক্স এবং গ্রাফিক্স পাবেন ইন্টেলের U H D six two zero four G B capacity share graphics. এই হচ্ছে ল্যাপটপের exactly configuration. Thirteen point three inch narrow বেজেলের full H D I P S glossy display এবং ডিসপ্লেটা হান্ড্রেড পার্সেন্ট টাচ স্ক্রিন দেখতে পাচ্ছেন। টাচ সেন্সিটিভিটি কিন্তু খুবই ফাস্ট এবং স্মুথলি কাজ করা যায়।
ল্যাপটপটা স্পেশালি আমরা একটু বিল্ড কোয়ালিটি দেখি, তার আগে প্রাইভেসি ওয়েব ক্যামেরা আছে এখানে, আমরা ক্যামেরার রেজুলেশনটা একটু দেখি, কারণ ক্যামেরাটা একটা বড় ব্যাপার যারা আসলে অনলাইনে কাজকর্ম করেন তাদের জন্য। এখানে প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি ফেস আইডি ক্যামেরা আছে, দেখতে পাচ্ছেন আমি কিন্তু ক্যামেরাটা বন্ধ করে দিলাম, এটা হচ্ছে প্রাইভেসি। এবং ফেস আইডি ক্যামেরা আছে যেটা দিয়ে উইন্ডোজটা লক আনলকের ফ্যাসিলিটিস পাবেন। এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি লুকিং। লেফট সাইড এবং রাইট সাইডে, উপরের সাইডে, নিচের সাইডে চারটা ব্যাং অ্যান্ড অলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম আছে। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, ক্লিকলেস, ওয়াইড অ্যাঙ্গেলের ট্র্যাকপ্যাড। ল্যাপটপটা ব্লু কালার, কন্ডিশন একদম সুপার ফ্রেশ, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন মেড ইন টোকিও, মানে জাপানি টেকনোলজিতে ল্যাপটপটা বিল্ড করা। এই হচ্ছে ফ্রন্ট সাইড। এটা কিন্তু কালারটা অনেক জায়গায় দেখবেন কালারটা ফ্যাকাশে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এই টাইপের প্রোডাক্টও কিন্তু আপনার কম দামে পাওয়া যায়, আমাদেরগুলা কিন্তু একদম ফ্রেশ বা চকচকা। যদি ব্যাক সাইডটা একটু দেখাই, ব্যাক সাইডও একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এখানে স্পিকারের সিস্টেম আছে, original Windows ten, eleven, life time license copy. Port facilities গুলো যদি একটু দেখি, ইউএসবি পোর্ট, পাওয়ার বাটন এবং এখানে হচ্ছে সিম কার্ডের স্লটটা থাকে। অপোজিট পাশে এইচডিএমআই পোর্ট, দুইটা type C Thunderbolt, headphone Jack, আর চার্জার হিসাবে দিব আমরা টাইপ সি থান্ডারবোল্ট যে চার্জারটা থাকে হান্ড্রেড পার্সেন্ট এইচপির অরিজিনাল অথেন্টিক। এই এই চার্জারও কিন্তু আপনারা সব জায়গায় সব সময় পাবেন না, এটা কিন্তু খুব প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপের জন্য এইচপি বিল্ড করে থাকে এই টাইপের চার্জার। তো এই চার্জ ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, তিন ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন অনলি পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। তবে ল্যাপটপটা থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করলে তার লুকিংটা কিরকম সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এই হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি লুকিং। তো অনেক ইউজার আছেন তাদের বিভিন্ন প্রজেক্ট বিভিন্নভাবে প্রেজেন্টেশন করতে হয় তাদের ক্লায়েন্টস এর কাছে, তো তারাও চাইলে এটা দেখতে পারেন। অনেকে ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নিয়ে থাকে, এক কথায় বলবো যারা মুভি লাভার তারাও চাইলে কিন্তু ল্যাপটপটা নিতে পারেন। এটা হচ্ছে মুভি লাভার। অনেকে বাসে বসে, সোফায় বসে, গাড়িতে বসে ল্যাপটপ ইউজ করেন, তাদের জন্য কমফোর্টেবল। অনেক ইউজার বা মেডিকেল ডিপার্টমেন্টের স্টুডেন্ট আছেন, তাদের অনলাইনে প্রচুর পরিমাণে বই পড়তে হয়, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা কমফোর্টেবল। আমি দেখিয়ে দিচ্ছি, এখানে পিডিএফ রিডার দিয়ে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে বই পড়তে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ল্যাপটপের সবচেয়ে স্পেশালিটি হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ল্যাপটপটা লাইট ওয়েট। এই একটা কারণেই হচ্ছে এই ল্যাপটপটার স্পেশালিটি। আটশো বা নয়শো গ্রামের মতো এটার ওয়েট হবে। তো পিডিএফ দিয়ে আপনারা সুন্দর করে বই পড়তে পারবেন। এই হচ্ছে ল্যাপটপের সুবিধা অসুবিধা বা ফ্যাসিলিটিস। আপনারা চাইলে শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। ওয়ারেন্টি ফ্যাসিলিটিস তো বলেই দিলাম, ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। অন্য জায়গা থেকে পারচেস করলে সর্বোচ্চ পনেরো দিন বা এক মাস পাবেন। এই ল্যাপটপগুলির সাথে বর্তমানে একদম এই ফেব্রুয়ারি মাস জুড়ে দীর্ঘ মিনিমাম পাঁচ হাজার টাকা থেকে বিশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার আছে, যেটা আমরা আমাদের ইউটিউব চ্যানেলে অলরেডি অনেকবার দেখিয়েছি গিফট আইটেম হিসেবে। আর পাচ্ছেন শুধু একটা ব্যাগ। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি আজকের ভিডিওতে একটা ফ্রেশ লুকের ড্রাগন ফ্লাইয়ের একটা ল্যাপটপের ডিটেলস বলার।
ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।